আমরা আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, জামাত ইসলামী দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই। ইনশাআল্লাহ এদেশের মানুষ যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য ইসলামপন্থী শক্তিদেরকে এদেশের রাষ্ট্র ক্ষমতার মালিক বানায়, আমরা কথা দিচ্ছি, আমাদের প্রথম কাজ হবে আমানতদারির সাথে এই দেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকারকে নিশ্চিত করা হবে আমাদের প্রধান দায়িত্ব। কারণ আমরা যে কোরআন হাদিস নিয়ে কথা বলি, যে ইসলাম নিয়ে কথা বলি, সেই ইসলামের দৃষ্টান্ত রয়েছে। হযরত ওমর বলেছিলেন, তিনি যখন খলিফা ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি বলেছিলেন, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুরও না খেয়ে মরে, আমি ওমরকে তার জন্য দায়ী হতে হবে। এটাই হচ্ছে ইসলামী আন্দোলনের নেতাদের চরিত্র, ঠিক কিনা? তাই আমরা যদি সৎ আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশে একটি লোকও না খেয়ে থাকবে না, একজন মানুষও বিনা চিকিৎসায় মরবে না। কেউ কেউ বলতে পারেন, আপনারা সেই ম্যাজিক কোথায় পেয়েছেন? আমরা বলতে চাই, হ্যাঁ, আমাদের কাছে সেই ম্যাজিক আছে। সেটা হলো আল্লাহ তাআলা বাংলাদেশে আল্লাহর নিয়ামতকে ভরপুর করে দিয়েছেন, ঠিক কিনা? আমাদের সীমান্ত বাণিজ্য আছে, আমাদের সাগর আছে, আমাদের নদী আছে, আমাদের লবণ শিল্প আছে, আমাদের চিংড়ি শিল্প আছে, আমাদের পর্যটন শিল্প আছে। বাংলাদেশকে আল্লাহ পাক আল্লাহর নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। কিন্তু অতীতে যারা দেশ পরিচালনা করেছে, তারা জনগণের চিন্তা না করে কোটি কোটি টাকা তারা লুটপাট করেছে, তাই জনগণের অধিকার তারা দিতে পারে নাই।